ইহুদি আইনে এই ব্যক্তি মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ করেছে।
অপরাধ
অপরাধ অপরাধ প্রমাণ করতে হয়।
প্রমাণ? যে ব্যক্তি আমাদের ধর্ম বিশ্বাসকে পদদলিত করেছে, নিজেকে ইহুদিদের রাজা বলে দাবি করেছে, এমনকি নিজেকে ঈশ্বরের পুত্র বলে দাবি করেছে,
এই রাজদ্রোহী সম্রাটের বিরুদ্ধে এই জনগণকে উত্তেজিত করেছে, চারিদিকে একেবারে বিদ্রোহের আগুন জ্বালিয়ে দিয়েছে। এই ব্যক্তি ভণ্ড এবং জাদুকর।
যাজক মহাসভা অপরাধীকে মৃত্যুদণ্ড দিয়েছে। কাজে যিশুর অপরাধ সম্পর্কে আর কোনো অবকাশ থাকতে পারে না। ধর্ম এবং রাষ্ট্রদ্রোহী এই অপরাধী দণ্ডাদেশ আপনি শুধু অনুমোদন করে দেন।
আমি সব বুঝি মহাযাজক কাইফা। গালিলিয়ার শাসনকর্তা রাজা হেরোদ অপরাধীকে দোষী সাব্যস্ত করতে পারেনি।
তাহলে কি আমরা মিথ্যাবাদী? আমাদের বিচারের রায়।
আমি রোম সম্রাট সিজারের প্রতিনিধি, জেরুজালেম মন্দিরের পূজারী নই। আপনাদের রায় মেনে নিতে আমি বাধ্য নই।
তুমি কি ইহুদিদের রাজা?
তুমি কি ইহুদিদের রাজা?
আপনি কি নিজ হতে কথা বলছেন, না অন্যের আপনাকে আমার বিষয় বলতে বাধ্য করেছে?
আমি কি ইহুদি? তোমার নিজের লোকেরাই তোমাকে আমার কাছে ধরে এনেছে। কি অপরাধ করেছো তুমি?
আমার রাজত্ব তো এই পৃথিবীতে নয়। যদি তাই
অন্ধভূমিতে।
যিশুর যন্ত্রণায় বিদগ্ধ ভেরোনিকা অসীম সাহসে এগিয়ে গেলেন যিশুর কাছে। রক্ত ঘামে জর্জরিত করুণ মুখখানা পরম যত্ন করে মুছিয়ে দিলেন তিনি। এই ভক্তি বিগলিত কাজের পুরস্কার স্বরূপ যিশুর পবিত্র মুখমণ্ডল ভেরোনিকা রুমালে অঙ্কিত হয়ে গেল। হায়, আমার হৃদয়টা কেন হয় না ভেরোনিকার শুভ্র রুমালের মতো?
ইউটিউবে দাদা কি ইউটিউবে লাইভ দিছেন? ইউটিউবে?
একটা ছিল হলো পত্রিকায়, ওটা বেশি হয়ে গেল, এত বড় লাইভ টানা যায় না তো।
হ্যাঁ, না তাহলে ওইটা ইউটিউবে লাইভ।
এটা ইউটিউবে,
কোন পত্রিকা আপনার?
এটা স্বদেশ বিচিত্রা
স্বদেশ বিচিত্রা। ওটা অফিস কোথায়?
মতিঝিল।
মতিঝিল।
অনুষ্ঠান তো অনেক বড়,
তিন চার ঘন্টার প্রোগ্রাম তো। আমি হলে গেছিলাম আরেক প্রোগ্রামে চল বক্সনগরে, এরকম রে কইরা আইছি, এটা কইরা শেষ কইরা চার্জ শেষ, ওরা এই যে চার্জ দিয়া এই যে শুরু করছে আবার।
আমারও শেষের দিকে, আমারও শেষের দিকে।
হ্যাঁ, হ্যাঁ,
আমরা আর কত সময় আছে?
আরো আধা ঘন্টা লাগবে।
না তাহলে অফ করে দিতে হবে, আধা ঘন্টা টানতে হবে।
এ কি করুণ দৃশ্য! বক্ষশাখাতে জর্জরিত রক্তাক্ত দেহ, গলে ও হস্তে বন্ধন, চারিদিকে শত্রু দ্বারা বেষ্টিত। ওরে নিষ্ঠুর মানব, আমার পুত্রকে এত অপরাধ করেছে, আমি এই যন্ত্রণা সহ্য করব কেমন করে? আমার বাঁচা ধন কি
জয় ভারত।
ওরা।
হ্যাঁ, এইসব কাজ পরিষ্কার সারা হয়।